জবাব দিয়েছিলেন, আমার মন বলে, ওনার জবাব ইউটিউবে গেলেও আপনারা পাবেন। আমি আবার ওই যে ভাই বলছে 6 বার করে জেল খাটা মানুষ, ভাই তো মনে হয় আরো বেশি, কতবার? অনেক, আমার চেয়ে একটু কম, একটু জুনিয়র আছেন আর কি। আমি 6 বার জেল খেটেছি প্রায় 4 বছর, এবং আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সাথে জেল খেটেছি 4 মাস টানা, ওনার খেদমত করেছি, ওনার বহু কথা আমার হৃদয়ের মধ্যে আছে। তো উনি বলেছিলেন যে যখন আমাকে প্রশ্ন করা হয়েছিল, আচ্ছা সারা দুনিয়ায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হবে এরকম কোন রাষ্ট্র মনে হয়? উনি বলেছিলেন আমার মনে হয় ওই দেশ হবে যেই দেশে 3.5 লক্ষ মসজিদ থেকে একযোগে আজানের ধ্বনি উচ্চারিত হয়। সুবহানাল্লাহ জোরে সোরে কইতে পারলেন না। উনি বললেন 10 লক্ষের উপরে মাদ্রাসা, যেই দেশে শাহজালাল, শাহ মখদুম, শাহপরানের বাংলাদেশ, যেই দেশে সাব্বির, হামিদ, আইয়ুব, জব্বারদের মতো বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্ররা নিজের জীবনকে তুচ্ছ তাচ্ছিল্য করে দেয়, যেই দেশে ভাষার জন্য ওই রফিক, বরকত, সালামেরা জীবন দেয়, যেই দেশে স্বাধীনতার জন্য বুকের তাজা তপ্ত রক্ত ঢেলে দিয়ে বাংলার দামাল ছেলেরা এক মুহূর্ত পিছপা হয় না, আমার মন বলে আগামী দিনে গোটা পৃথিবীর মধ্যে বাংলাদেশই সর্বপ্রথম আল কোরআনের রাষ্ট্র ব্যবস্থা কায়েম হয়ে যাবে।
আল্লাহু আকবার।
এরকমটা যদি হয়, আমাদের কারো কি কোনো লস আছে? জব্বার ভাই, চেয়ারম্যান আপনি তো হয়েছেন, এখন হয়তো আরো বড় কিছু হবেন, আমি তো চেয়ারম্যান হব না কি বলেন? হব কিনা? দুলাল স্যার হব কিনা ইনশাআল্লাহ? হ্যাঁ, চেয়ারম্যান হব নাই, মেয়র হব নাই, আরো কিছু হব ইনশাআল্লাহ। আমাদের নিয়ত আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, ওয়াল্লাহে ওয়াল্লাহে একটা হারাম পয়সা যেন আমাদের লোম স্পর্শ না করে ইনশাআল্লাহ। যদি এটাই হয় আমাদের জীবনের দীপ্ত শপথ, তাহলে এদেশে কোরআন দিয়ে পরিচালিত হলে আমার আর আব্দুল জব্বারদের তো কোনো লস নাই, ঠিক কিনা বলেন? মানুষ তার অধিকার ফিরে পাবে। এই যে আজকে কথা বলছি, ভাইজান বলতেছিলেন, স্বাধীনভাবে কথা বলছি, কোন সিলেবাস দিয়ে দিয়েছেন আপনারা? এটুক কইতে পারবেন, এটুক কইতে পারবেন না, এটুক কইলে পারে সমস্যা। কতবার এই কোরআনের মাহফিল থেকেও গ্রেপ্তার হয়ে গেছে কত বক্তারা, আমরাও কতভাবে লাঞ্ছিত হয়েছি। এখন কি সেই পরিবেশ আছে? আমার ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদেরকে যেটি বোঝাতে চাচ্ছিলাম যে আমরা ওই দলে থাকতে চাই না যেই দলে থাকলে মাথা থাকবে নিচে, পা থাকবে উপরে। ওই জাহান্নামে কি আমরা কেউ হতে চাই? নিশ্চয়ই না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমি আপনাদের কাছে তাই বলবো, এই যে ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা, 50,000 বছরের সমান হবে, একদিন হয়ে যাবে। আমার ভাইরা, মানুষেরা পাগল হয়ে ঘুরতে থাকবে, কেউ কারুর দিকে তাকাবে না, দেখলে মনে হবে যেন পাগলের দল ছুটে বেড়াচ্ছে, ছুটে বেড়াচ্ছে। একটা কথা বলেই আমার কথাকে লম্বা করি না কখনো, স্যাররা জানেন, সব সময় সংক্ষিপ্ত কথা বলতে পছন্দ করি। সময় যা নিয়েছি তার মধ্যেই শেষ করবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, লোকেরা ছুটোছুটি করবে, কোথায় যাব, কি হবে, বিচার কেন শুরু হয় না, শুরু হয় না। এরপরে লোকেরা দৌড়াদৌড়ি করবে, একসাথে একসঙ্গে কিছু লোক একসাথে হয়ে যাবে, একসাথে হয়ে যাবে, চল চল, এখন তো সইতে পারি না রে, সইতে পারি না, চল যাই আমাদের আদি পিতা সাইয়েদনা আবুল বাশার হযরত আদম আলাইহিস সালামের কাছে যাই। সাইয়েদনা আদমের কদম মোবারকে পড়ে বলবে, ইয়া আবাতি ইশফা লানা, ইয়া আবাতি ইশফা লানা, ও আব্বা, আপনি সুপারিশ করুন, আপনি সুপারিশ করুন। আব্বা বলবে, সাইয়েদনা আদম বলবে, লাস্তু লাহা, লাস্তু লাহা, না, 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 আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না। আলাইকুম বিনূহ, নূহের কাছে যাও। সাইয়েদনা নূহ।